আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আপনারা নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আমাকে অনেক মানুষ বিভিন্ন জায়গায় থেকে আমাকে মোবাইল করে বলে যে আসলে ভাই, রানিং মেশিন চালাতে চালাতে আমরা যখন মেশিনটা বন্ধ করে থুই, পরক্ষণভাবে আমরা যখন স্টার্ট দিতে যাই তখন মেশিনটা স্টার্ট হয় না। আমরা তখন দেখি কি তেলই মারে না। তখন দেখা যাচ্ছে যে ওদেরকে যখন আমরা বলি যে আসলে বল পড়ছে কি না, তখন হ্যান্ডেল কভার খুলে দেখে যে আসলে বল পড়ে গেছে। আসলে এই বিষয়টা নিয়ে আমি একটা কি ভিডিও আমি মানে বানাবো বানাবো বলে ভাবতেছিলাম। তো আজকে এমন একটা প্রবলেম হওয়াতে যে ভাবলাম যে আসলে আজকে আমি এই ভিডিওটা করে আপনাদের মাঝে ভিডিওগুলো ছাড়ে দেবো, আপনারা দেখে এগুলো শিখবেন এবং আপনারা সমাধান করবেন। এই যে আমি যেটা বললাম যে সমস্যার কারণে মানে রানিং মেশিন চলতেছে, চলতে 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 মেশিনটা যখন বন্ধ করছে, করার পর পরে পরে যখন মেশিনটা স্টার্ট দিতে গিয়েছে তখন কি হচ্ছে, মেশিনটা স্টার্ট হচ্ছে না। মেশিনটা না স্টার্ট হওয়ার কারণ একটাই, এখানে ফাইবার প্লেটগুলা দেখতেছেন, এই ফাইবার প্লেটগুলা সম্পূর্ণরূপে ঠিক আছে। তারপর দেখেন যে নাটও ঠিক আছে। এগুলো অনেক অনেক মানুষের আবার দেখা যাচ্ছে যে এই নাটগুলা এরকম ঢিল, ফাইবার প্লেটগুলা ঢিল, নষ্ট, এই মুখ খাওয়া এরকম হয়ে যায়। কিন্তু দেখেন এটা কিন্তু সব কিছুই কিন্তু ঠিক আছে। তারপর দেখেন মেশিন কিন্তু আপ ডাউন করে। এ ভাই কিন্তু আমাকে বলছিল যে ভাই বল তো পরে পরে ফির মেশিন আবার আপ ডাউন করে। তো আমি কি করছি, আপ ডাউনটা আমি যে হচ্ছে সেটা আমি আবার দেখছি কি ফাইবার প্লেটটা আমি খুলছি, খুলে দেখি এই শেপটাই এখানে এরকম করে বলাবলি করে দেখবেন, যদি শেপটাতে যদি একটু যদি মানে দেখা যাচ্ছে এরকম করে ঘষা দিতে একটু আপ ডাউন মনে হচ্ছে, তখন কি করবেন, এই শেপটা উল্টা করে লাগিয়ে দেবেন। যদি তাও না পারেন তো নতুন একটা শেপ লাগিয়ে দেবেন, দাম বেশি না, 130 টাকা দাম এখনকার বাজারে, বা বিভিন্ন বিভিন্ন জায়গায় এরকম দাম হতে পারে। তো আপনারা চাইলে নতুন শেপই লাগিয়ে দিবেন, তাতে করে ভালো হবে। তো আমি কি করছি, এই শেপটা খুলছি, খুলে দেখলাম যে এখানে সব কিছু ঠিক আছে। এখন আমার কাজ হচ্ছে কি এইরকম দেখতে পাচ্ছেন, এটা আমি খুলে দেখতেছি যে এটা সমস্যা। কি সমস্যা, এই যে ভিতরে যে এই জায়গাটা যে যে অংশটা আছে, এই চাকিটা, কেউ প্লেট বলে কেউ চাকি বলে, মানে বিভিন্ন বিভিন্ন মানে লোকের ভাষায় বিভিন্নভাবে আর কি এটা বলে থাকে।
তো এই যে আমি যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে প্লেট। এই প্লেটটা যদি একসঙ্গে যদি লাগে থাকে, মানে একদম সঙ্গে সঙ্গে লেগে আছে, এই যে দেখতে পাচ্ছেন লেগে আছে, তো লেগে থাকলে আপনি কি করবেন, এই চাকিটা বাহির করবেন। দেখেন এই চাকিটা বাহির করবেন। চাকিটা বাহির করার পর এরকম আমি কিন্তু আপনাদেরকে দেখাবো বলে কিন্তু গ্যাসকেটটা কিন্তু আগে কেটে নিয়েছি কাঁচি দিয়ে। এরকম করে আপনারা কয়েলের ঠোঙ্গা, আপনাদেরকে কয়েলের ঠোঙ্গাগুলো দেখাচ্ছি। মনে করেন ধরেন যে এই যে এরকম আপনারা কয়েলের ঠোঙ্গা একটা নেবেন, ঠোঙ্গা নিয়ে আপনারা করবেন কি, এরকম করে বসাবেন। মনে করেন যখন এরকম বসালেন, বসে আপনারা কি করবেন, এটা চতুর সাইড দিয়ে কাঁচি দিয়ে কেটে নেবেন। এরকম কেঁচি দিয়ে কেটে নেওয়ার পর তারপর আপনারা কি করবেন, এইটা আপনার এখান থেকে দিয়ে এরকম টুক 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 করে আপনি কিছু একটা রেঞ্জ পাইপ দিয়ে বাড়ি দেওয়ার পর তারপর দেখবেন যে এইরকম চাকি একটা মানে তৈরি হয়ে যাবে। এইরকম আপনারা কি করবেন, 3 থেকে 4টা গ্যাসকিট আপনারা এখানে দিবেন। আমি আপনাদের কিন্তু একটা জিনিস বলছি, আপনারা হয়তো ভুলে গেছেন কি না জানি না। এই রকম মানে অর্থাৎ আপনারা যখন খুলবেন, আপনি খুব ভালোভাবে একটা লক্ষ্য করে দেখেন, আগে কিন্তু এটা থাকবে, তারপর এটা থাকবে। তাহলে আমরা কী করবো, প্রথম আমাদের কাজ হবে কি, এটা খুলে ফেললাম, তারপর এই বল ক্যাসারটা খুলে ফেললাম, ফেলার পর এই যে একটা দেখতেছেন এইরকম যে ক্যাসার, এই মানে চাকি একটা যে আছে, এই চাকিটা আমরা খুলবো কিন্তু, সেটা হচ্ছে এইটা। এটা খোলার পর তারপর কি করবেন, এই রকম গ্যাসকিটগুলো 4টা, 3টা বা 4টা দেবেন। 3টা 4টা দেওয়ার পর এরকম করে তারপর হচ্ছে এই চাকিটা লাগিয়ে দিবেন, তারপরে এটা লাগিয়ে দিবেন, তারপর হচ্ছে এটা লাগিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের কাজ হবে কি, আপনারা 6টা বল যদি আপনারা লাগাইতে পারেন তো পারলেন, আর যদি না পারেন তো আপনি গ্রিজ দিয়ে এই বলগুলোকে আটকে দিবেন। বলগুলো মানে বলতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন এইরকম বল, এই বলগুলো এরকম করে আটকে দিবেন, এরকম করে গ্রিজ দিয়ে। গ্রিজ দিয়ে দেওয়ার পর তারপর এরকম করে আপনারা ফাইবার প্লেটটা এরকম করে লেগে দেবেন। তাহলে কি আমাদের এখানে কাজটা শেষ। এখন আপনারা যদি ভুল করে যদি পেনিয়াম খোলেন তাহলে আপনারা কি করবেন, এখানে আপনার 1-তে 1 দিবেন, 0-তে 0 দিবেন, 0-তে 0 দিবেন, 3-তে 3 দিবেন, 2-তে 2 দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে ট্যালক্যাম শেপটা, এই শেপটা আপনারা দেখবেন এই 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 ঠোঁটটা যেন এই দিকে থাকে, মানে এই ঠোঁটটা যেন এই দিকে থাকে, থাকলে তাহলে কী হবে, কোনোভাবেই আপনাদের যখন হ্যান্ডেল কভারটা লাগাবেন তখন কোনো প্রবলেম বা কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা যদি এই অবস্থায় যদি আপনি হ্যান্ডেল কভারটা যদি লাগাইতে যান, মানে অর্থাৎ সাইড কভারটা যদি লাগাইতে যান, তাহলে আপনারা কী হবে, লাগাইতে যাবেন, ডাঙাডাঙি করবেন, তখন ভট করে হ্যান্ডেল কভারটা ভেঙে যাবে। তো গাইস আজকে তাহলে আপনাদের এই ভিডিওগুলো দেখালাম এই জন্য যে আপনারা আমাকে অনেক মানুষরা কমেন্টস করে বলে বা আমাকে ফোন করে বলে যে ভাই আসলে বল পড়া ক্যাচটা কারণটা কি, আগে তো হয়েছিল না, এখন ইদানিং থেকে হচ্ছে, কারণটা কি? আসলে কারণটা কি সেগুলো তো আপনাদেরকে দেখালাম, প্র্যাকটিক্যাল জিনিস আপনারা দেখবেন। যদি আপনাদের তাতে করেও যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি আপনারা যদি না পারেন, তাহলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে আমি সাধ্য মতন দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিনিয়তই আমি আর কি মানে আমার কেউ কোথাও থেকেও যদি মেসেজ করে বা কমেন্টস করে, আমি সেগুলোর কমেন্টসের উত্তর দিয়ে থাকি। তো আপনারা কমেন্টস করবেন। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই তো শেয়ার করবেন, কারণ যদি আপনি যদি আমার এই ভিডিওটা যদি শেয়ার করেন তাতে করে কী হবে, তারাও দেখবে, তারা শিখবে। তো এটা হচ্ছে আসলে আমাদের কাজ। তো বল ক্যাচারের যে বল পড়ার কাজটা যেটা, সেটা আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন। যদি বুঝতেও যদি না পারেন তাহলে আপনারা কমেন্টস করবেন, আপনাদেরকে নেক্সট কোনো ভিডিও সুন্দরভাবে আপনাকে দেখাবো, বোঝাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।